আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো কথা হচ্ছে, গত দুই তিন দিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল, রাতে রাতে কারেন্ট গাড়ি চার্জ হয় নাই ফুলভাবে, একটা করে টিপ মারছি, যেটা কামাই হয়েছে ওইটাই। এখন আজকে কারেন্ট যায় নাই, রাত্রে ভালোই আছিল, একবার গেছিলো অবশ্য, তারপরে আধা ঘন্টা থেকে আবার চলে আসছে। তো আজকে একটু কাজ আছে, গতকালকে কাজটা ছিল সেটা করতে পারিনি, ওই কাজটা আজকে করা লাগবে। সেজন্য হচ্ছে আমি সকাল সকালে বের হলাম, দেখি একটা ট্রিপ মারা যায় কিনা। তো এখন চৌপতির প্রায় কাছাকাছি চলে আসছি ফার্স্ট সিরিয়াল ধরার জন্য, কিন্তু দেখি সামনে ওই যে সামনে দেখা যায় আরেকটা গাড়ি, আমার আগে আরেকটা গাড়ি এসে বসে আছে। এখন আল্লাহ জানে একটা আসছে না দুইটা আসছে, এখান থেকে তো দেখতেছি, ঠিক আছে। তো যারা হচ্ছে আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিউয়ার্স, সবাই তো প্রতিদিন দেখে না, দেখলে একটা ভিডিওতে পঁয়ত্রিশশো ভিউ আর একটাতে তিনশো ভিউ এরকম তো হইতো না, আর একটা ভিডিওতে আবার তিনটা ভিউ এরকম তো হইতো না। তো যারা যারা দেখেন তাদেরকে বলবো একটা লাইক করবেন, একটা কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে, ভালো দেখে। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।